কিরে পাগলা, খুব মৌজে আছো মনে হয়, মোটুকো ফুটাইছো, আবার আগুন জ্বালাইয়ে শীত পোহাও, ঘটনাটা কি?
তোমরা যে বিয়ে করলা, বিয়ে করে বাসর রাইতে বউরে হালিরে সবাইরে তাপ দিলা, একাল তো মুই তোমাক কিছু কই নাই। এখন আমি বাসর ঘর সাজাইয়া আগুন পোয়াইছি, এখন তোমাকে চোখে সহ্য হয় না। 5 তারিখের পর আমার কটা টাহা হইছে, এই হালাকে সহ্য হয় না। এ হালারা কি করছি? হ্যাঁ, খালি পাঁচতলা একটা বিল্ডিং করছি, 10টা গরু কিনছি, আর পাঁচটা পুকুর কিনছি, আর একখানি জায়গা কিনছি, আর করছি কি? আমার হালার হালাকে সহ্য হয় না, খালি একসের জলে মরিচের মতন। আমার কটা টাহা হইছে, আমি খালি জলে। আমি কোট গায়ে দেই কা? আমি সাদা লুঙ্গি পরি দেই কে? তো কোটে জিগাম ভাই, কি গায়ে দেই না না দেই।
ওহনে কিডা?
কাকু, মুই রাসেল।
এতনি রাইতে ওহনে কি হরো?
এ বুড়া খাড়াসটা, তোমার চোখে কি জ্বলাই ধরছে? রাইতে পাইলে কই, এখন ফকফকে দিন।
বাইগান।
বন্ধু, আমার এক টান দে।
যা, হানে করে যা, লাথি মেরে কোনো খালে হালাই দিম, বুঝছো?
ওই বন্ধু, আজকে তুই বড় নেতা হয়ে গেছিস রে। 5 তারিখের আগে এই বিড়ির গুড়া আমার করে চাইয়ে খাইতি, আজকে তুই বড় নেতা হয়ে গেছিস রে বন্ধু।
আব্বা।
ও।
এই যে শীতটা গেলে গিয়া, বিয়া তো করালেন না এখন পর্যন্ত।
ওরে মাউ করবো, তোরে জম্মের বিয়ে হরাই দিমু, বুঝছো?
পরের বার কিন্তু আমার হাউরি আইলে আমি কিন্তু তারে তাপ দিমু।
ভোট, ভোট দিব অনে হালার ঘরে হালারা। ছোট ছোট গুড়া করে বিধবা ভাতা পায়, হ্যাঁ? আমি ক্ষতিটা করছি কি? হ্যাঁ, আমি একটা বিধবা ভাতার নাম পাই না। হ্যাঁ, ভোট, ভোট তো আমার হাতে। ভোট কে আরে দিব, হ্যাঁ, আমি ভালো করে জানি। হালার ঘরে হালারা একটা বিধবা ভাতা কই, আজ গোলা কাল, কাল গোলা পরশু খালি ঘুরায়। কামাল, এবছর কিন্তু বেটা কঠিন নির্বাচন হইবে। আদালে কিন্তু কাম হইবে না, পাও ধরিয়া ডাইরেক্ট হুইয়া পড়তে হইবে, ডাইরেক্ট হুইয়া পড়তে হইবে। স্বীকার করাইয়া হেয়ার পর আইতে হইবে। ঠেসলাইয়া মেসলাইয়া যদি মোরা এমপি হইতেই পারি মনে করো, এবার রাস্তা খাবি তুই, কালভার্ট খাবি তোরা, সব জায়গা তোরা চাট্টে খাইয়া লাবি।
হ্যালো, এ কই কি হন? তোরা ওই পোলাপান সব লইয়া সময় মতো আইয়ে পড়বি। আজগো ক্যাম্পেইন করতে হইবে, এক দাঁড় ক্যাম্পেইন করবো, খিসিয়া। আর ক্যাম্পেইন করতেই হইবে আজগো। আর আমি ওই বুড়া বামটারে কামে লাগাই দিছি।
ওরে মাউ করবো, মোর উঠ ফল যাইতেছে কাম করতে করতে বাইরে গিয়া। ওরে আলা তুই ক্যাম্পেইন মারো, আলার পালা কার।
দাদা আর দাদি মরছে 30 বছর আগে। মানুষের হুনি, এ ভোটের সময় এনে ভোট দিয়ে যায়। আমি পান্ডে মারলাম কি? মোর লগে যে দেখা করে না ফিরোজ ভাই কোন দিন?
আমিও মানুষের দিয়ে শুনছি যে হেরা বলে ভোট দিয়ে গেছে, কিন্তু আমিও তো ওখানে থাই, ডিউটি করি, আমার চোখে তো পড়লে না। কোন ফাঁকে বুঝে বুঝে আইয়ে ভোট দিয়ে যায়।